অনেক দিন হলো দুধ চিতই খেতে ইচ্ছে করছিল, আর বাসায় দুধ ছিল না জন্য খাওয়া হচ্ছিল না। আজকে দুধ নিয়ে এসেছে, তাই ভাবলাম যে দুধ চিতই খাওয়া হয়ে যাক। আর চিতই পিঠা বানানো যেহেতু খুবই কষ্টকর, তাই আমি চিতই পিঠা না বানিয়ে দুধটা রেডি করে নিয়েছি আর চিতইটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। নিয়ে এসে শুধু দুধে ছেড়ে দেবো আর কি। আর সাথে আছে বরফি। গত কয়েকদিন আগে আমি বরফির একটা ভিডিও দিয়েছিলাম। আসলে বরফিটা এত মজা হয়েছিল, সবার খুব পছন্দ হয়েছে, তাই আজকে আবার বানালাম খাওয়ার জন্য। আজকে কোনো রেসিপি শেয়ার করব না, সব কিছুই সহজ, যেহেতু আমি এই রেসিপিটা একবার শেয়ার করেছি। তো আপনারা যদি এই বরফির রেসিপিটা দেখতে চান অবশ্যই আমার ফেসবুকে, ইউটিউবে যে ভিডিওটা দেওয়া আছে দেখে নেবেন। খুবই সহজ, বাসায় বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন এই বরফিটা, আর খুবই হেলদি। বাজারের বরফির চেয়ে বাসায় বানিয়ে খেলে হেলদি একটি খাবার খেতে পারবেন আর খুবই সুস্বাদু। আর আমি ওইদিকে দুধটা জাল উঠিয়ে দিয়েছি, আর এ পাশে যেহেতু বরফির এই মিশ্রণটা হয়ে গিয়েছে তাই আমি ফুড কালার দিয়ে নিচ্ছি ডেকোরেশন করার জন্য, একটু দেখতে সুন্দর হলে। আর প্রথমে দর্শনদারি, পরে গুণ বিচারি, যাই হোক তারপরেও চেষ্টা করি একটু ভালো দেখার আর খেতেও যেন সুন্দর হয়। ফুড কালারগুলো দিয়ে নিয়েছি আর একটু ঘি নিয়ে নিয়েছি, আমি বাটার একটু নিয়ে নিয়েছি, কারণ একবার ঘি দিচ্ছি একবার বাটার দিচ্ছি, মানে দুটাই দিয়েছি আর কি, বাচ্চাদের যেন ভালো লাগে। সব কিছু দিয়ে মিক্সড করে কালারগুলো দিয়ে নিচ্ছি। এখন আমি রুটির মতো বেলে নেব। প্রথমে সাদা কালার দিয়েছি আজকে, ওই দিন সাদা আমি ব্যবহার করছিলাম শুধু মাঝখানের জন্য, আজকে উপরে সাদা লেয়ার দিয়েছি, পরে আবার সবুজ লেয়ার দিয়েছি। খুবই সহজ, দেখতেই পাচ্ছেন। এভাবে আর কি বানিয়ে নেবেন বাচ্চাদের জন্য। আর কত কিছু করতে হয়, সকাল থেকে কাজ করছি, ভোর 6টা থেকে কাজ করছি, কাজ যেন শেষই হচ্ছে না। আর শরীর খুব ক্লান্ত, আজকে অনেক কাজ করেছি সারাদিন। আর শেষে সব
দুধ চিতই খেতে ইচ্ছে করছিল, তাই রান্না করছিলাম। দুধ ওইদিকে উঠিয়ে দিয়েছি, এদিকে বরফিগুলো কেটে নিলাম। দুধটা জাল হয়ে গেছে আর পিঠাগুলো নিয়ে এসেছে। এখন আমি পিঠাগুলো দুধের ভিতর দিয়ে দিচ্ছি। যেভাবে হোক আজকে এটা আমরা খাবো। আর কি মন যেটা চায় সেটা না খেলে কেমন হয় বলেন তো। খেতে ইচ্ছে করেছে, তাই ভাবলাম যে না, আজকে এই সুযোগ যখন পেয়েছি করে নিই। দুধের ভিতরে চিতইগুলো দিয়ে দিলাম, দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এটা অবশ্য রাতে ভিজিয়ে সকালে খেলে আরও বেশি মজা লাগে, কিন্তু আমি যেহেতু এখনই খেতে চাচ্ছিলাম তাই 2 ঘন্টা পরে চলে এসেছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, 2 ঘন্টায় কত সুন্দর পিঠা নরম হয়ে গিয়েছে দেখুন। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই।